মঙ্গলবার সিপিএম ত্রিপুরা রাজ্য কমিটির তরফে রাজধানীর রবীন্দ্র ভবনে আয়োজিত সীতারাম ইয়েচুরি স্মরণ সভায় নাতি দীর্ঘ বক্তব্যে রাজ্যের বর্তমান জোট সরকারের সমালোচনায় সরব হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, এ রাজ্যে পঞ্চায়েত ভোট থেকে শুরু করে লোকসভা ভোট ভয় দেখিয়ে বলপূর্বক ছিনিয়ে নেওয়া হয়। রাজ্যে সাম্প্রতিক কালে যে সমস্ত অপরাধমূলক ঘটনা ঘটেছে তাতে এটা পরিষ্কার, ত্রিপুরায় আইন শৃঙ্খলার কোনো অস্তিত্ব নেই। বিশেষ করে আমার আমরা লক্ষ্য করছি মা বোনেদের বিরুদ্ধে যে অপরাধ তা অবর্ণনীয় বীভৎস। মানিক সরকার বলেন, রাজ্যে বর্তমানে একদলীয় স্বৈরা শাসন চলছে, এটা যে চিরস্থায়ী না এটা বুঝতে হবে।
আইন শৃঙ্খলা বলতে কিছু ত্রিপুরায় আজকে অস্তিত্ব নেই। এবং বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করছি, মানুষের বিরুদ্ধে যে অপরাধ অবর্ণনীয়, বীভৎস। আমাদের সাধারণ মানুষের মধ্যে ধারণা, এমনকি আমরা যারা বামপন্থী কমিউনিস্ট আন্দোলন করি আমাদের মধ্যে ওই ধারণা, কেউ ঢুকিয়ে নিয়েছেন ঘটনা তারা মনে করি, ভাবনা ভুল। মহিলাদের উপর আক্রমণের প্রতিবাদ মহিলারাই করবেন, পুরুষরা করবে না। এটা তো শুধু মহিলাদের সমস্যা না, এটা সভ্যতার সমস্যা, সভ্যতার কলঙ্ক, গণতন্ত্রের উপর আক্রমণ, সামগ্রিক অগ্রগতির জন্য যে সংগ্রাম, সে সংগ্রামের বেদে বলে আমরা। কাজে এখানে মহিলাদের বিরুদ্ধে যে অপরাধ, এটা প্রতিবাদ প্রতিরোধের ক্ষেত্রে নিশ্চয়ই মায়েদের বোনদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, কিন্তু পুরুষ যারা, পুরুষ মহিলা নির্বিশেষে গণতান্ত্রিক আন্দোলনের মঞ্চ থেকে সংগতভাবে এর বিরুদ্ধে তো আমাদের রুখে দাঁড়াতে হবে, এভাবে তো চলতে দেওয়া যায়।